হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি, কালকে সবাই তোমরা দেখেছো যে ওয়াইটিতে আবার একটা ঐতিহাসিক ঘটনা ঘটেছে। ঐতিহাসিক ঘটনা যদিও বলা যায় না এটাকে, কারণ এই ধরনের ঘটনা দেখতে দেখতে আমরা এখন ওয়াইটিতে যারা কাজ করি তারা অভ্যস্ত হয়ে গেছি। মানে যে কোনো content creator যখনই কাউকে নিয়ে কথা বলতে গেলে পারবে না, তখনই তার ফ্যামিলি মেম্বারদের নিয়ে, বিশেষ করে সন্তানদের নিয়ে টানাটানি করা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। কালকে তোমরা সবাই দেখেছো যে আমাদের তেষট্টি তেষট্টি এই মনের কথা যে রয়েছে সুতপার নামে নাম, ওর একটা ভিডিও এর আগে এসছিল, যেটা সমস্ত ওর কান্না দেখে সমস্ত মায়েদের চোখে জল এসছিল, যে ওর ওই কান্নাটা দেখে যে একটা মাতৃত্বহীনতা ভোগা একটা মা কি যন্ত্রণা, মানসিক যন্ত্রণা, কি মানসিক মানে যন্ত্রণা সে বহন করে, সেটা সেই দিনকার ভিডিওটা দেখে প্রত্যেকটা মানুষ রিয়ালাইজ করতে পেরেছিল। সেখানে দাঁড়িয়ে আমরা সেদিনকে প্রতিবাদ করেছিলাম কি কারণ, যে না এই মেয়েটিকে মাতৃত্বহীনতা নিয়ে দীর্ঘদিন খোঁচা দেওয়া হচ্ছিল, যেমনভাবে সুতপাকে নিয়ে এখনো পর্যন্ত কাটাছেঁড়া হ্যাঁ কিন্তু করা হচ্ছে করা হচ্ছে। এবার সেইখানে দাঁড়িয়ে এর এই এই তেষট্টি আর কি, ওর যেদিনকে কান্না প্রচণ্ড কেঁদেছিল সেদিনকে তেষট্টির একটা কথা কিন্তু আমার ভালো লেগেছিল, যে ও রিয়ালাইজেশন হয়েছিল যে একটা মাতৃত্বহীনতায় ভোগা মায়ের যন্ত্রণা কি হয়। সেদিনকে ওর ভিডিওটা দেখার পরে ওর রিয়ালাইজেশন হয়েছিল এবং সেই রিয়ালাইজ থেকে বলেছিল যে আমি আর এই জায়গাটাকে নিয়ে কোনো রকম আলোচনা সমালোচনা করব না। যে কোনো content creator এর যদি কোনো কিছু খারাপ লাগে অন্যভাবে বলবো, তার মাতৃত্বহীনতার জায়গাটাকে বাদ দিয়ে। বিশ্বাস করো সেই দিনকে অন্তত ওর ওইটুকু রিয়ালাইজেশন দেখে ভালো লেগেছিল, কারণ এ দিনের পর দিন সুতপার মা না হওয়ার জায়গাটাকে কাটা ছেঁড়া খাবলা খাবলি করে ক্রমাগত খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে গেছে দিনের পর দিন। যখন সুতপা যন্ত্রণায় ছটফট করেছে, চোখের জল ফেলেছে, বলেছে নাটক করছে, নাটক, অন্তত সেই দিনকে আরেক সুতপার কান্না দেখে তার নাটক মনে হয়নি এবং তার রিয়ালাইজেশন হয়েছিল। সেই রিয়ালাইজেশন থেকে সে কালকে কালকে বা আগের দিন যাই হোক একটা কনফারেন্স কলে আমাদের ওয়াইটির যিনি আর কি রয়েছেন, এরা যা যা মানে যার সঙ্গে আর কি সবাই তোমরা জানো যার কথা বলছি, তিনি ছিলেন, আর আমাদের এই তেষট্টি ছিল, তার সঙ্গে রিম ছিল, আর ওইদিকে ধরিদি ছিল।
তাই এদের বক্তব্য কি জন্য এরা ছিল, আর ওইদিকে সুতপার নামে যার নাম সেও ছিল, মনের কথা ও ছিল। তাই এরা একটা কনফারেন্স কলের মধ্যে ছিল, কারণ কি এরা মানে ওই আমাদের যে ওয়াইটির দিদি রয়েছেন তাকে অনুরোধ করেছিল যে এই এই ব্যাপারটা নিয়ে ওদেরকে বলুন যেন কোনো রকমের ওরা এই ব্যাপারটা নিয়ে কোনো খোঁচাখুচি না করে বা এই ব্যাপারটা নিয়ে কিছু না বলে, কারণ আপনার ছবি লাগিয়ে লাগিয়ে এরা এই ধরনের ভিডিও করছে, এরা এই ধরনের মাতৃত্বহীনতায় ভোগা একটা মাকে প্রতিদিন পোক করছে, এটা বাদ দিয়ে ওদেরকে অন্যভাবে কন্টেন্ট করতে বলুন। এবার সেই কথাটা শোনার পরে উনি এদেরকে বলেছেন, মানে এই আমাদের ধরি দিয়ে এদেরকে বলেছেন, এবং তার কথা শোনার পরে এই তেষট্টি কনফারেন্স কলে এই তেষট্টি রিম আর ধরিদি মনে হয় সম্ভবত কনফারেন্স কলে ছিল, আর ওপাশে মনের কথা ছিল। এবার তোমরা সবাই রেকর্ডিংটা শুনেছ, কথোপকথন শুরু হয়েছে। এর ঠিক সেই সময় সেই সময় ধরিদি জাস্ট তুই বলে কথা বলেছে, সাথে সাথেই এপাশ থেকে অকথ্য ভাষায় গালিগালাজ, অকথ্য ভাষায় গালিগালাজ। মানে আমি বিশ্বাস করো, আমি কালকে ভিডিওটা প্রথমে আমি রিমের লাইভ দেখেছি, দেখে আমি কিছু বুঝতে পারছি না, কারণ আমি কিছুক্ষণ ফেসবুক থেকে কালকে YouTube থেকে ডিটাচ ছিলাম, ফেসবুকে ব্যস্ত ছিলাম, ফেসবুকের আমার কিছু মনিটাইজেশনের কিছু ব্যাপার স্যাপার নিয়ে ওই দিকে ব্যস্ত ছিলাম। তো আমি এইদিকে ওই ওই ধরনের ভিডিওগুলো টেক চ্যানেলের ভিডিও দেখছিলাম। হঠাৎ করে আমি এটা চালিয়ে যে ওয়াইটির কি খবর দেখতে গিয়ে দেখি এই কেস, কি ব্যাপার হুলুস তুলুস কাণ্ড বুঝতে পারছি না। রিমের লাইভে রিম দেখছি এই এটা নিয়ে বলছে, তারপরে চলে গেলাম ধরিদির ভিডিওতে। ধরিদির ভিডিওটা চালিয়ে আমি নিজে মানে আমি মানে হেডফোন ছাড়া চালিয়েছিলাম, আমি ভিডিওটা সাউন্ড বন্ধ করব না ভিডিও বন্ধ করব, মানে এইরকম ভ্যাবাচাকা খাওয়ার জোগাড়, যদিও ঘরে একা ছিলাম। এত অকথ্য ভাষায় গালিগালাজ ভাই, একটা টিচার যে নিজেকে বলে টিচার বলে সম্বোধন করে, যে একটা সোশ্যাল মিডিয়া দুরস্ত, যে একটা সমাজে, হ্যাঁ যে সমাজে মানুষ গড়ার কারিগর আমরা কাকে বলি? একটা টিচারকে বলি মানুষ গড়ার কারিগর, গুরু, যে অন্ধকার থেকে আলোর দিশা দেখায়, হ্যাঁ সে তার যদি মুখের ভাষা এইরকম হয় তাহলে বাবা মারা কাদের কাছে শিক্ষা দেওয়ার জন্য আমাদের সন্তানকে পাঠাচ্ছে? আমি সত্যি ভাবতে পারি না। এ ও কিন্তু এই মনের কথা, ও কিন্তু নোংরা ভাষায় এরও আগে ভিডিও করেছে এবং অকথ্য ভাষায় গালিগালাজও দেয়।
কিন্তু কালকেই ও একটা ভিডিও করেছে চীনাকে নিয়ে, যেখানে তোমরা সবাই জানো চীনা কেন বাচ্চা নিয়ে যায়নি। চীনার মা হওয়ার যোগ্যতা নেই, চীনার কাছে বাচ্চা কোনো মতেই যেন না যায়। কারণ কি, যে মা মানে বাবার দেওয়া খাট নিয়ে যেতে পারে, যে মা কাঁথা কাঁথা খুঁজে কাঁথা নিয়ে যেতে পারে, কিন্তু মানে লাগেজপত্র নিয়ে বাড়ির থেকে বেরোতে পারে, বাচ্চাকে নিতে ভুলে যায়, সে মায়ের অন্তত বাচ্চা পাওয়ার কোনো রকম অধিকার নেই। প্রথমত কালকেও বলেছি, আবার বলছি, চীনা সেই সময় কোন পরিস্থিতিতে কি অবস্থায় ছিল চীনা ছাড়া দ্বিতীয় ব্যক্তি জানে না। একটা জিনিস সাধারণ বুদ্ধিতে আমরা বুঝতে পারি যে একটা মেয়ে তার স্বামীর অট্টালিকা ছেড়ে বা মানে স্বামীর পয়সা, স্বামীর বৈভব, বিশাল বাড়ি, বিশাল সম্পত্তি ছেড়ে কোনো কারণ ছাড়া তার দুধের শিশুকে ফেলে মাঝরাত্রিরে বেরোতে পারে না। যদি সে বাচ্চা নিতে না চাইতো তাহলে রাত্রি সাড়ে তিনটা পর্যন্ত, রাত সাড়ে তিনটা পর্যন্ত, হ্যাঁ, ওইখানকার লোকাল ননখোকাদের এলাকার যে মানে আর কি ওই থানা রয়েছে সেখানে কিন্তু থাকতো না। তাহেরপুর থানা, সম্ভবত তাহেরপুর থানায় রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত ওখানে কিন্তু থাকতো না। তার বাচ্চা নেওয়ার ইচ্ছা ছিল বলেই থানা থেকে ফোনটা মাঝরাত্রিরে আমাদের ননখোকার বাড়িতে গেছিল এবং ননখোকা বাচ্চা দেবে না বলেই বাচ্চা নিয়ে কিন্তু ওখান থেকে পগার পার হয়েছিল। ঘটনাটা নিশ্চয়ই কারো অজানা নয়, অজানা নয়। তারপরে তারা বাচ্চা নিয়ে আসেনি বলেই সাড়ে তিনটে পর্যন্ত অপেক্ষা করে সেই মা চলে গেছে। আর চীনা কিন্তু কখনো সংসার জীবন পুরোপুরি ছেড়ে চলে যাচ্ছে ভাবেনি, ভাবেনি। চীনা সংসার ছাড়তে চায়নি, তারও প্রমাণ রয়েছে ননখোকার দেওয়া কল রেকর্ডিং এ, যেখানে দীপ্ত বলছে যে তুই তোর স্বামী সন্তানকে ছাড়তে পারছিস না বা ছাড়বি না, এরকম ধরনের একটা কল রেকর্ডিং আমাদের সামনে এসছে। সেখান থেকে প্রমাণিত হয় যে চীনা সংসার ছাড়তে চায়নি, চীনা স্বামীকে ছাড়তে চায়নি, চীনা স্বামীর প্রতি ভালোবাসা, সন্তানের প্রতি ভালোবাসা, সংসারের প্রতি ভালোবাসা পরিপূর্ণ ছিল। কিন্তু তার একটা ভুলের জন্য তাকে ঘাড় ধরে মাঝরাত্রিরে বের করে দেওয়ার মানে পুরো পরিকল্পনা করে সেই রকম সিচুয়েশন ক্রিয়েট করা হয়েছিল এবং সেই সিচুয়েশনটা ক্রিয়েট হওয়ার পরে সেই মেয়েটাকে বাড়ির থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছিল। আজকে সে মা যদি চাইতো যে সংসার করব না, তাহলে ফোর নাইনটি এইটটা ফোর নাইনটি এইটটা অত দিন পরে, প্রায় দেড় মাস পরে গিয়ে ফোর নাইনটি এইট হতো না, ফোর নাইনটি এইটটা সেই দিনই হতো। তাহলে সেখানে মানে একেবারে সদ্য সদ্য মার খাওয়ার দাগগুলো থানাতে শো করতে পারতো, কিন্তু চীনা কোনোদিনও সেটা চায়নি, চায়নি বলেই করেনি। আজকে যারা জ্ঞান দিচ্ছে চীনাকে যে তোর মা হওয়ার যোগ্যতা নেই, তোর সন্তান পাওয়ার যোগ্যতা নেই, আজকে কি করে একটা মা, আমি বুঝে পেলাম না যে একটা মা যে নিজে মা হতে পারেনি, তার মাতৃত্বর ব্যাপারটা নিয়ে সফট থাকবে, তার জায়গাটা সফট থাকবে, কারণ সে মাতৃত্বহীনতায় ভুগছে। সেখানে সেই মা কারো প্রতি রাগ হয়েছে হতেই পারে, কন্টেন্টের সঙ্গে কন্টেন্টের রাগ, এখানে ব্যক্তিগত শত্রু কেউ নয়। ধরিদির সঙ্গে রাগ হয়েছে, ধরিদিরও দোষ আছে, আমি বলবো না যে ধরিদি ধোয়া তুলসী পাতা, ধরিদিকেও আমি দেখেছি বেশ কিছু লাইভে ভিডিওতে এই মেয়েটিকে, ওর নাম কি বলে, মাতৃত্বহীনতার জায়গাটা নিয়ে পোক করে করে পোক করে করে পোক করে করে ভিডিও করা, এগুলো উচিত নয়। একটা মা যে সন্তানহীনতায় ভুগছে তার যন্ত্রণা কি সে জানে। সে প্রতিদিন প্রতিনিয়ত প্রতিক্ষণ প্রতি ঘন্টা প্রতি মিনিটে হ্যাঁ তার তার ভেতরে কি হয় সে জানে। কিন্তু আমার কথা হচ্ছে সেই মা কি করে পারলো, সেই মা কি করে আরেকজন মাকে তার মায়ের ওপরে রিভেঞ্জ বা মায়ের ওপরে রাগ বা মায়ের ওপরে ক্ষোভ সৃষ্টি হয়েছে বলে তার জলজান্ত সন্তান যে পৃথিবীতে হেঁটে চলে বেড়াচ্ছে তার মৃত্যু কামনা করা, তার মৃত্যু কামনা করা। এই যে কালকে ভিডিওটা করা হলো, তারপরে কান ধরে ক্ষমা চাওয়া হলো এবং বলা হলো যে আমি এটাই আমার ওয়াইটিতে শেষ ভিডিও। আমার কথা এই পরিস্থিতি আসবে কেন? এমন কথা আমি বলবো কেন যার জন্য আমাকে পরবর্তীকালে কান ধরে সবার কাছে খিল্লির পাত্র হতে হয়, সবার কাছে লজ্জিত হতে হয়, অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয় কেন? কালকে বহু মানে কালকে এই ঘটনার পরে লাইভ হয়েছে, দেনার দেন আমাদের তেষট্টি লাইভ করেছে, আমাদের রিম লাইভ করেছে, ধরিদি লাইভ করেছে। ধরিদির লাইভে আমি গেছিলামও, ধরিদিকে বলেওছি একদম চোখের জল ফেলবে না, একদম চোখের জল ফেলবে না, কিচ্ছু হবে না, আমরা এতগুলো মায়ের আশীর্বাদ আছে, কিচ্ছু হতে পারে না, কিচ্ছু হতে পারে না। প্রত্যেকটা মায়ের কাছে তাদের সন্তান কত মূল্যবান। একটা সন্তানের জন্য আমরা মারা সংসার জীবনে কত লাঞ্ছনা গঞ্জনার শিকার হয়েও একটা সন্তানের মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিয়ে সংসার জীবন পালন করি। সেখানে কালকে ধরিদিও বলছিল যে আমার ছেলেটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসছে, ছোটবেলায় অনেক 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 কষ্টে করে আমরা সেই বাচ্চাটাকে বাঁচিয়ে রেখেছি। আমার দাদার ছেলে মাত্র সাড়ে তিন মাস বয়সে, আমি মালদা তোর বাবা মা থাকতো, আমার দাদা বৌদি, নিয়ে এসেছিলাম সাড়ে তিন মাস বয়সে। ওর মা সেরকম একটা যত্ন টত্ন করতো না, নিয়ে এসেছিলাম। এবং সাড়ে তিন মাস বয়স থেকে সেই বাচ্চাটা, এই সাড়ে তিন বছর বয়স যখন, তখন ও আমার কাছে থাকতো, আমার আমার কাছে খাওয়া, আমার কাছে স্নান, আমার কাছে ঘুমানো, সমস্ত কিছু। ওর তরকার টেন্ডেন্সি ছিল। একদিন খেতে বসেছি আমি, ওকে জ্বর এসছে, জ্বরের ওষুধ খাইয়ে জ্বরের ওষুধ খাইয়ে আমি জাস্ট নামবো, খাটের থেকে নামবো, হঠাৎ পাশ ঘুরে দেখি ছেলে পুরো ব্যান্ড হয়ে গেছে, চোখের মণি পুরো স্থির।
কল্পনা করতে পারবে না আমরা, মানে অতগুলো মানুষ, ওর মাও সেই সময় ছিল, ওর মা নিচে বসে খাচ্ছিল, আমি, আমার মা, আমার বাবু, হ্যাঁ, সঙ্গে সঙ্গে উঠানে নিয়ে সেই ছেলেকে কোলের মধ্যে নিয়ে, মানে ওর মা মাকে সরিয়ে দিয়ে উঠানে রেখে শুধু জলের পর জল ঢেলেছি। কি বীভৎস দৃশ্য! যাদের তরকা, যেই সব বাচ্চাদের তরকার প্রবলেম থাকে, সেই সব মায়েরা জানে যে সেই সব সন্তানকে একটা বয়স পর্যন্ত কীভাবে রাখতে হয়। আমার ছেলের ছোট্টবেলায় ছোট্টবেলায় মানে আমি স্নান করাতে গিয়ে স্নান করা মানে করাচ্ছি আর কি, মাথা ধোয়াচ্ছি এরকম করে কোলের মধ্যে হাতের মধ্যে মাথাটা রেখে আস্তে আস্তে করে মগ হাত দিয়ে জল নিয়ে নিয়ে মাথা ধোয়াচ্ছি। হ্যাঁ, এমতন অবস্থায় আমার শ্বশুরমশাই আমার ছেলের মাথায় জল ঢালতে গেছে, আর ও বাচ্চা মানুষ এরম করে জলটা ঢালতে গেছে, মগটা এরম করেছে আর মুখের মধ্যে জলটা পড়েছে, মুখের মধ্যে জল পড়ার সঙ্গে সঙ্গে মুছে টুছে দিয়েছি। এবার তারপরে কানে এক ফোঁটা জল গেছিলো, আমরা বুঝতে পারিনি। হ্যাঁ, এবার ছেলে তো সেই তারপরে খেলাধুলা যেরকম স্নান টান করছে সব, দুদিন পর, একদিন না দুদিন পর থেকে ছেলে তারস্বরে চিৎকার, সে চিৎকার ছেলের বন্ধ হয় না। কি কারণ? এই ডাক্তারের কাছে নিয়ে যাই, ওই ডাক্তারের কাছে নিয়ে যাই, পেটে ব্যথার ওষুধ, হ্যানার ওষুধ, ত্যানার ওষুধ, নানান রকম। তিন চার দিন আমরা পুরো সারা রাত ঘুম নেই, নাজেহাল অবস্থা। কোনো ডাক্তার ধরতেই পারছে না কিসের জন্য। বড় বড় ডাক্তার, পার্ক স্ট্রিটের ওখানে একটা শিশু হাসপাতাল আছে, সেখানে পর্যন্ত রাত্রিবেলায় অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হলো। তারাও অনেক রকম টেস্ট ফেস্ট দিয়ে ভর্তি নিল না, ছেড়ে দিল। এই টেস্টগুলো করে নিয়ে এসে আউটডোরে দেখাবেন, ছেলের চিৎকার কান্না কমে না। তিন চার দিন ধরে খাওয়া দাওয়া তো দূরস্থ, ঘুম খাওয়া দাওয়া কিচ্ছু নেই, আমি ছেলে কোলে নিয়ে বসে আছি। যেদিনকে ওই পার্ক স্ট্রিটের ওইখানে যে বাচ্চাদের হাসপাতাল, শিশুর এক হাসপাতাল বা নার্সিংহোম এরকম টাইপের একটা আছে, ওখান থেকে অ্যাম্বুলেন্সে করে ছেলেকে নিয়ে আমি আসছি, ফিরছি, জার্কিংয়ে ছেলের কান থেকে পুঁজ বেরিয়ে গেল। তখন বুঝতে পারলাম আমরা যে ওর মানে কানে মানে কানে কিছু হয়েছে। এতগুলো ডাক্তার, একটা ডাক্তার ধরতে পারেনি বাচ্চা কানেও কিছু প্রবলেম হতে পারে, কানের থেকেও বাচ্চার মানে বাচ্চা কাঁদতে পারে। তারপরে শেষে ওকে যেই ডাক্তার দেখাই তার কাছে নিয়ে গেলাম, তখন তিনি কানের ওষুধ টষুধ দিল, মানে ওষুধ দিল আর কি, ভেতর থেকে ওটা শুকিয়ে টুকিয়ে যাওয়ার জন্য। তো একটা বাচ্চাকে বড় করতে গেলে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মাসে যে যেই পরিস্থিতিতে থাকুক, যে রাস্তায় বসে সবজি বিক্রি করে, ফল বিক্রি করে না, আমার ছেলে পড়তে যায়, আমি দেখি একটা স্টেশনে আমরা গিয়ে, আমি গিয়ে অনেকটা টাইম বসে থাকি, সেখানে একজন মহিলাকে দেখি তার বাচ্চাটাকে সে ফল বিক্রি করে, ফুটপাতে ফল বিক্রি করে, সেখানে ফুটপাতের মধ্যে একটা বিছনা করে সেখানে বাচ্চাটাকে শুইয়ে রেখে পাশে ফলের ঝুড়ি নিয়ে মা ফল বিক্রি করে। এবং যখন কাস্টমার থাকে না, ফলের বিক্রির ওখানে ভিড় না থাকে, তখন বাচ্চাটাকে কোলে নিয়ে খেলে। তাহলে মারা, প্রত্যেকটা মা প্রত্যেকটা পরিস্থিতিতে একা যুদ্ধ করে লড়াই করেই তাদের বাচ্চাকে মানুষ করে। সবার কাছে ওই কাকা জ্যাঠা মামা কাকা জ্যাঠা পিসি মাসি দিয়ে বাচ্চা মানুষ করতে পারে না। এখন সবার ছোট ছোট পরিবার, মানুষের সময় নেই কেউ গিয়ে আরেকজনের বাড়িতে একবেলা সময় কাটিয়ে আসবে। সেখানে সেখানে সেই বাচ্চাগুলোকে মানুষ করতে কতটা কষ্ট প্রত্যেকটা মা জানে। সেইখানে একটা মা যে মাতৃত্বহীনতায় ভুগছে, সে কোন কি করে এই রকম নোংরা ভাষা, সেই ভাষা শুনলে কান থেকে রক্ত বেরোনোর জোগাড়, যে নিজেকে একটি টিচার, একটি শিক্ষিত মহিলা বলেন। আমার সত্যি কালকের এই ঘটনা দেখে না মানে মানে কি বলবো, লজ্জাজনক নিন্দনীয় ঘটনা। এর থেকে লজ্জাজনক নিন্দনীয় ঘটনা মানে হয় না। হ্যাঁ, একটা ভেতরে ভেতরে কথা, সেটা আবার রেকর্ডিং হলো, সেই রেকর্ডিং সোশ্যাল মিডিয়ায় এসে এইরকম অকথ্য গালিগালাজের রেকর্ডিং সেটা সমস্ত চ্যানেলে চ্যানেলে ঘুরছে। একটা চ্যানেলে শোনানো হয়েছে, মানুষ শুনে নিয়েছে, ইতি হওয়া উচিত ছিল, সেটা প্রত্যেকে চ্যানেলের মধ্যে চালিয়ে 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 ওই নোংরা নোংরা ভাষাগুলোকে প্রমোট করা হচ্ছে, শোনানো হচ্ছে। কেন ওই ভাষাগুলো না শুনিয়ে যদি ভিডিওটা করা হয় ভিউজ কম হবে? ভিউজ কম হবে? হ্যাঁ, একজনের চ্যানেল থেকে তো ভাষাটা শোনানো হয়ে গেছে, তারপরে প্রত্যেকের জনে জনে তাদের চ্যানেলে এই ভাষাটা শোনানোর কোনো প্রয়োজন আছে কি? মানে আমি বুঝে পাই না, এরা ভেতরে কথা বলবে, সেগুলোকে রেকর্ড করবে, তারপরে সেগুলোকে কন্টেন্ট তৈরি করবে, তারপরে সেগুলো মার্কেটে ছাড়বে, আর সাধারণ মানুষ দর্শকরা গালে হাত দিয়ে সেই সেগুলো খাবে। কালকে আমি তেষট্টিকেও দেখেছি যে তেষট্টি কিন্তু কালকে চোখের জল ফেলেছে, খারাপ লেগেছে, খারাপ লেগেছে। আর একটা দিকে এটাও ভালো লেগেছে যে অ্যাটলিস্ট ওর মধ্যে সেই রিয়ালাইজেশনটা এসছে যে একটা মা না হওয়ার জায়গা বা সন্তান নিয়ে কোনো কথা ওয়াইটিতে বলা উচিত না, কারো সন্তানই না, কারো সন্তান এ পক্ষ ও পক্ষ, কারো সন্তান নিয়েই নোংরা কাদা কাদা ছোড়াছড়ি কাদা ছেটাছেটি করা উচিত না। আমরা প্রত্যেক সময় প্রত্যেক সময় প্রত্যেকের সন্তান নিয়ে যে নোংরামি হয়েছে প্রতিবাদ করেছি। এরও আগে আমরা দেখেছি ওয়াইটির দাদার ওই ছোট্ট বাচ্চাটাকে নিয়ে, ছোট্ট বাচ্চাটা খালি গায়ে তার মায়ের সাথে স্নান করে এসে ডান্সের একটা ভিডিও ছেড়েছে, সেখানে সেই বাচ্চাটাকে, হ্যাঁ মুসুম্বি, তার সামনে মুসুম্বি, তাকে একটা ইনার ওয়্যার পরিয়ে দাও, তাকে এই কিনে দে, তার বাবাকে বলা, মানে ধিক্কার জানিয়েছি, ধিক্কার। এই ধরনের content creator দেরকে ধিক্কার ছাড়া আর কিচ্ছু আসে না।
সেম এই জিনিসটা কালকে আবার মনের কথাও এই জিনিসটা করলো করলো। তিক্ততা আছে ভাই, তার মাকে বলো, মাকে বলো, যেই সন্তানটা ওয়াইটিতে আসে না, যেই সন্তান ওয়াইটিতে মুখ দেখায় না, তাকে নিয়ে এই ধরনের নোংরা কথা কেন? তার মৃত্যু কামনা কেন? যেই বাচ্চাটা বা পুরো মানে কি বলবো ইসেতে চলে বেড়াচ্ছে, পৃথিবীর মধ্যে চলে বেড়াচ্ছে সুস্থ হয়ে, কোনো সময় দেখেছো? দেখেছো মায়ের সামনে, মায়ের চোখের সামনে সন্তান চলে গেলে সেই মায়ের কি অবস্থা হয়? আমি দেখেছি, আমি দেখেছি। একজন বাহাত্তর তিয়াত্তর বছরের বৃদ্ধাকে দেখেছি তার সন্তানের মুখে আগুন দিতে। আমার ননদ চলে গেল রিসেন্টলি, হ্যাঁ, আমার জেঠি শাশুড়িকে আগুন দিতে দেখেছি মুখে। আর আমার আমার মাসতুতো বোন, যার সন্তানটা হ্যাঁ দুর্গাপুজো দেখতে গিয়ে তারপরে যখন আসলো বাড়িতে, তার দেহ আসলো, সেই মাকেও দেখেছি উন্মাদের মতন তার সন্তানকে নিয়ে যখন এসছে না সবাই গাড়িতে, শুধু বাচ্চাকে আদর করার জন্য, আমার বোনের সেই চিৎকার, বুক ফাটা কান্না এখনো আমার মানে ভেতরে বাজে। এই ধরনের আচরণ বন্ধ হওয়া উচিত। এপক্ষ ওপক্ষ দুপক্ষকেই বলছি, এই ধরনের আচরণ বন্ধ হোক, বন্ধ হোক ওয়াইটি থেকে এই নোংরামি। আমরা এখানে অসভ্যতামি করতে আসিনি। কাউকে ভালো লাগছে না তাকে বলো, কাউকে ভালো লাগছে না সে যেইভাবে তোমাকে উত্তর দিচ্ছে তাকে সেইভাবে উত্তর দাও, কিন্তু সন্তান নয়, সন্তান নয়। কারো মাতৃত্বহীনতার জায়গাকেও খোঁচানো কারো এখতিয়ারের মধ্যে নেই, কারো সন্তান নিয়ে এইভাবে নোংরা কথা বলারও তোমার অধিকারের মধ্যে পড়ে না। ভীষণ বাজে লেগেছে, মানে আমি কালকে মানে ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না। এটুকুই বলার ছিল বন্ধুরা। আজকে তোমরা ভাবো তো যে এই যে সুতপা দিনের পর দিন এক একটা চ্যানেল তিনটে করে ভিডিও পার ডে করেছে, তিনটে করে ভিডিও, নেগেটিভ ভিডিও, তোর কোনোদিনও ফুলবে না। যতবার তোর গর্ভে সন্তান আসবে, গর্ভের সন্তান গর্ভে আসবে, গর্ভেই মরবে। তোর ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবো, এক লাথিতে তোর ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দেব। এই তেষট্টি বলেছিল, এক লাথিতে তোর ফেলোপিয়ান টিউব ফাটিয়ে দেব, ফেলোপিয়ান টিউব ছিঁড়ে নিয়ে আসবো, সেই ফেলোপিয়ান টিউব থেকে যেটা পুরুত করে বেরোবে থেতলে দেওয়া হবে। কে বলেছিল? আমাদের ওয়াইটির দিদি। দিনের পর দিন ভাবতে পারেন সেই মা প্রতিদিন সকালবেলায় এসে, হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো, তোমরা সবাই ভালো আছো, আশা করি ভালো আছো, আমিও ভালো আছি বলে ভিডিও স্টার্ট করেছে। সেই মা কতটা যন্ত্রণা সহ্য করার ক্ষমতা রাখে।
প্রত্যেকের রিয়ালাইজ করার সময় এসছে। আজও যদি রিয়ালাইজ না হয় আর বোধহয় রিয়ালাইজেশনটা আসবে না আমার মনে হয়। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।